নিউজিল্যান্ডকে বিপদে ফেলে সুপার এইটে ক্যারিবিয়ানরা। নিউজিল্যান্ডকে ১৩ রানে হারিয়ে চলমান টি-20 বিশ্বকাপের সুপার এইট নিশ্চিত করেছে ওয়েস্ট ইন্ডিজ। তবে দুই ম্যাচ খেলে দুটিতেই হারা কিউদের আসর থেকে বিদায় নেওয়ার বড় শঙ্কা জেগেছে। বৃহস্পতিবার ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে গ্রুপ সি ম্যাচে খেলতে নামে দুদল। বাংলাদেশ সময় সকাল 6:30টায় ম্যাচটি শুরু হয়। সেখানে প্রথমে ব্যাট করা উইন্ডিজ নির্ধারিত ২০ ওভার শেষে ৯ উইকেট হারিয়ে ১৪৯ রান করেছে। জবাবে ৯ উইকেট হারিয়ে ১৩৬ রানে থামে নিউজিল্যান্ড। ১৫০ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ড ব্যাটারদের কেউ উইকেটে থিতু হতে পারেননি। গ্লেন ফিলিপস কিছুটা চেষ্টা করলেও বাকিরা আসা যাওয়ার মিছিলে ব্যস্ত থাকেন। এই ব্যাটার ৩৩ বলে ৩টি ৪ ও ২টি ছক্কায় ৪০ রান করে আলজারি জোসেফের বলে আউট হন। এছাড়া ফিন অ্যালেন ২৬ ও মিচেল স্যান্টনার ২১ রান করেন। জোসেফ ৪ ওভারে ১৯ রানের বিনিময়ে ৪টি উইকেট পান। গুডাকেশ মোট ৩টি উইকেট দখল করেন। টস হেরে এর আগে প্রথমে ব্যাটিংয়ে নেমে ওয়েস্ট ইন্ডিজের শুরুটা খুবই বাজে হয়। নিউজিল্যান্ডের পেসারদের তোপে ৩০ রানই বিরতিতে উইকেট হারায় দলটি। তবে এক পাশ আগলে রেখে হাল ধরেন শেরফেন রাদারফোর্ড। এই ব্যাটার শেষ পর্যন্ত অপরাজিত থেকে দলের মাঝারি মানের একটা সংগ্রহ এনে দেন। রাদারফোর্ড ৩৯ বলে ২টি ৪ ও ৬টি ছক্কায় ৬৮ রানের হার না মানা ইনিংস খেলেন। কিউ বোলারদের মধ্যে ট্রেন্ট বোল্ট ৩টি উইকেট পান। এছাড়া ২টি করে উইকেট দখল করেন টিম সাউদি ও লোকি ফার্গুসন। ৩ ম্যাচের সব কয়টি জিতে ৬ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ। ২ ম্যাচের দুটিতেই জিতে ৪ পয়েন্ট নিয়ে দুয়েই আফগানিস্তান। এই গ্রুপে নিউজিল্যান্ড তলনিতে।